Hello everyone, it's me Sanjida Snigdha and it's me সানজিদার sister. তো যাই হোক, আজকে তো তোমরা সবাই জানোই আমার বোনের হচ্ছে আকিকা। সবাই দোয়া করবে আমার বোনটার জন্য। অ্যান্ড don't forget সে মাশাআল্লাহ সে কিভাবে তোমাদেরকে গুলুমুলু চোখে দেখতেছে, তোমরা কি সেটা ফলো করছো? আচ্ছা যাই হোক, এখন কথাটা হলো যে আজকের ব্লগটা কিন্তু খুব বেশি খুবই বেশি আলাদা, খুব বেশি আলাদা।
আজকে ওর নাম রিভিউ করব।
ও তুমি এইভাবে থাকবে না, ও এইভাবে থাকতে পছন্দ করে না। আচ্ছা তো আজকে হচ্ছে আমাদের বেবির নাম রিভিউ করে ফেলবো। তোমরা অনেকেই কমেন্ট করো যে বেবির নাম কি নাম কি। ফাইনালি তোমাদের কমেন্টের অ্যান্সার আজকে এই ব্লগেই দিয়ে দিব। তো যাই হোক, আর এই সাইডে তো তোমরা দেখতেই পারছো। আর হচ্ছে এখন হচ্ছে ছাগল আনছে আমাদের, যেটাতে কিনা আকিকা দেওয়া হয়। তো ওইটা হচ্ছে কিভাবে কি করবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তার পাশাপাশি যে রান্না বাড়াটা হবে সেটাও আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর মেইনলি হচ্ছে বেবির আজকে আকিকা। সো হ্যাঁ, তোমরা ফুল ব্লগটা দেখো, এনজয় করো, হোপফুলি তোমরা এনজয় করবা। তো গাইস এইখানে অলরেডি পায়েস হয়ে গেছে, আর ওই সাইডে হচ্ছে কাচ্চি বা তেহারি, কাচ্চি বা তেহারি যেটাই বলো না কেন সেটাই হইতেছে। মানে আমি শিওর জানি না অ্যাকচুয়ালি এখানে কি হচ্ছে। তেহারি, তেহারি, আচ্ছা এখানে হচ্ছে তেহারি। তো এটাই। আর এখানে হচ্ছে মেইনলি হান্ড্রেড পিপল, একশো লোকের জন্য আয়োজন করা হয়েছে। আমি শিওর জানি না এগুলো ঠিক ঠাক আম্মু আব্বু দেন হচ্ছে দাদা এরা সবাই জানে। ও ওয়াও, কি সুন্দর স্মেল!
কাজ করতে হবে তাও ভিডিও অন করে।
তো যাই হোক, এখানে কাকি বলতেছিল কাজ করতে হবে তাও ভিডিও করতে হবে, তো কাজ করব, দেখাবো না যে আমি কাজ পারি। তো যাই হোক, জাস্ট মজা করলাম। আমার ব্লগটা শর্ট হয়ে গেছে, যার কারণে ভাবলাম একটু কাজ করতেছি, এগুলো ফটোসও নেই। তো হ্যাঁ, এই তো কাকির সাথেও একটু হেল্প করতেছিলাম, থালা বাসন দেন হচ্ছে মগ জগ সবকিছু এগিয়ে দিয়ে দিয়ে। তো এই তো এদিকে হচ্ছে আমাদের বাবুর জন্য যেই ছাগলটা আর কি কোরবান করা হবে, তো এই হচ্ছে সেই ছাগলটা। আর তোমরা তো সবাই জানোই যে হচ্ছে আকিকা প্রতিটা মানুষের জন্যই দিতে হয়, স্পেশালি মুসলমান যারা, প্রতিটা মুসলিমের জন্যই হচ্ছে আকিকা দিতে হয়। আর এটা তো সবাই জানো আকিকা করা সুন্নত। আর হচ্ছে মেয়েদের জন্য একটা, ছেলেদের জন্য দুইটা ছাগল। আর সবকিছু শেষে হচ্ছে আঠারো কেজি মাংস হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অ্যান্ড এখানে হচ্ছে সবকিছু পরিষ্কার করা হচ্ছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সবকিছু ময় মশলা তৈরি করা হয়েছে রান্না করার জন্য। অ্যান্ড you can see ওইখানে হচ্ছে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। অ্যান্ড আমি মাত্র ঘুম থেকে উঠলাম, আর একটু আগে সব ফুটেজগুলো আমার আম্মু নিয়ে রাখছিল। তো যাই হোক, তোমরা যেটা কিনা দেখতে পারতেছো পায়েস রান্না করতেছে, বাট এটা যদি আমি তোমাদেরকে আগেই দেখাই দিছি।
কি লবণ দেখা হচ্ছে এত বড় খুন্তি দিয়ে?
আমি হচ্ছে সবাইকে টেস্ট করে।
আরে আল্লাহ, তুমি কি বাবুর্চি?
এবার মহিষ সামনে নাও,
তুমি ধরা মানে খাবার নষ্ট।
মহিষ সামনে নিয়ে এরম সবাই জিতবে, সিরিয়াল ধরে জিতবে থাকতে তুই এরম টাইম দিয়ে নিয়ে ঘুমতে আরে দুটি হইছে নাকি?
হুম, মজা।
এই কে কি খাবি?
অ্যান্ড দুপুর টাইমে এত গরম পড়ছিল, যার কারণে ভাবলাম নিজেদের গাছের থেকে হচ্ছে নারকেল পেড়ে খাই, I mean নারকেলের পানি। তো নারকেল তো পাড়া শেষ, পানিও বের করা শেষ, এখন জাস্ট ওয়েটিং এ আছে আমরা অ্যাটাক করব। বাট আমাদের অ্যাটাক করার আগে আবার ছোট কাকু আগে খেয়ে ফেললো। প্যারা নাই, চিল আকাশের রং নীল, ভাগেরটা তো ভাগেই আছে। তো নারকেলের পানি তো খেয়েছি খেয়েছি, তারপরে নারকেলের ভিতরে যেই সাদা নারকেলটা থাকে, মানে এটা তো সবারই ফেভারিট আমার মনে হয়। আমার এখনও দেখে মনে হচ্ছে যে ইস, কেন ঢাকায় আসলাম, গ্রামে থাকলে হয়তো এখনও খেতে পারতাম। আর নারকেলের পানিটা অনেক বেশি মিষ্টি ছিল। তো হ্যাঁ, এই তো এটাই খাচ্ছি, এনজয় করতেছি। অ্যান্ড তোমাদের কার কার নারকেলের পানি দেন নারকেলের নারকেলটা পছন্দ অবশ্য কমেন্ট সেকশনে বলে যাবা।
তো গাইস তোমরা কিনা দেখতেই পারতেছো এখানে already chair setting, chair setting, chair table, এখানে অলরেডি চেয়ার টেবিল বসাই দিছে। লাইক আমাদের এখানে প্রায় হান্ড্রেড বা হান্ড্রেড প্লাস মানুষ হবে আমি যেটা শুনতেছি। তো দেখা যাক কি হয় না হয়, বাট হ্যাঁ তোমরা সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার বোনের জন্য স্পেশালি ভালোভাবে দোয়া করবা। আর আজকে হচ্ছে মেনলি ওর আকিকা, আর আকিকাতে হচ্ছে আকিকার ব্লগে হচ্ছে নাম রিভিউ, যেটা কিনা আমি ফার্স্টেই বলছি। আর ওই সাইডে চলো তোমাদের দেখাই কি কি রান্না করা কমপ্লিট হয়েছে। এই হচ্ছে পায়েস, অনেক সুন্দর স্মেল। আর এইটা যদি উঠাই তাহলে তো মনে করো আমার নিশ্চিত গাল দিয়ে পানি পড়ে যাবে, এত ইয়াম্মি, আমাদের সবার ফেভারিট খাবার। গেস করো তো কি হতে পারে? আচ্ছা থাক, গেস করার আগেই দেখাই দিই। জাস্ট সি, এখানে হচ্ছে বিরিয়ানি। ও মাই গড, পুরো মন জড়াই গেছে, জুড়ে গেছে। আর এখানে হচ্ছে সবাই গল্প করতেছে, আড্ডা দিতেছে। আর আমরা মেয়েরা সব ভিতরে হচ্ছে আড্ডা দিতেছি। আর এখানে হচ্ছে আমার ভাইয়ারা, চাচারা, মামারা, কাকুরা সবাই একসাথে। আর মেনলি হচ্ছে আমার বাবারা চার ভাই তিন বোন। সো চলো আমার চাচুদের আর আমার বাবাকে তো সবাই চিনে, তিন চাচুকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিই।
তো চাচুদের সাথে ইন্ট্রোডিউস করানোর আগে সবাই চলে আসে খাওয়া দাওয়া করতে, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছিল।
ওর নামটা বলো।
ওর নামটা হচ্ছে একটু পরে বলবো সবাইকে। একটু বলে বাবু, একটু বলে, একটু বলে, মাশাআল্লাহ।
ওই হ্যাঁ,
কোলে আসবা? আপনি কোলে আসবে? কোলে কোলে আসবে? ওলে আমার বাবা, ওলে লে লে লে।
সবাই মাশাআল্লাহ বলবো।
কি অভাব পড়েছে নাকি?
ভিতরে বসবি?
হ্যাঁ হ্যাঁ ভিতরে চলো। ওহ সেই
অনেক অনেক মজা হয়েছে, হুম, অনেক মজা, সেই স্বাদ।
বুঝতে হবে আমি রান্না করছি, আমি রান্না করছি না, সেই স্বাদ।
শশা নিয়ে আয়, শশা নিয়ে আয়।
তো আমরা বিরিয়ানি নিয়ে একদম ডিরেক্ট খাটের উপরে চলে আসছি, চেয়ার টেবিলে আর যাই নাই, ইভেন আমাদের ড্রয়িং রুমেরও চেয়ার টেবিলে আর যাই নাই, একদম ডিরেক্ট খাটে সবাই একসাথে গোলভাবে বসে আড্ডার সাথে খাওয়া দাওয়া।
তাহলে এই হচ্ছে সেই ইয়াম্মি পায়েস, যেটা কিনা এখন আম্মু আমাকে খাওয়াইয়া দিবে।
আর এই তো আম্মুর হাতে পায়েসটা খাচ্ছি, এমনিতেও পায়েসটা মজা, বাট আম্মুর হাতে খাচ্ছি তো এর জন্য আমার কাছে আরও বেশি মজা লাগতেছে। যদিও আমি কম বেশি সবসময় আম্মুর হাতে খাবার দাবার খাওয়া দাওয়া করি। আর এখানে বলতেছিলাম yummy yummy it's my tummy. আর এদিকে খাওয়া দাওয়া শেষে আমি আমার বোনকে ঘুম পাড়ানোর ট্রাই করছি পায়ে দোল দিয়ে দোল দিয়ে, বাট সে তাও ঘুমাইলো না। তো যেহেতু বললাম এখানে হান্ড্রেড পিপুল প্লাস ছিল, তো এক একজন করে আসছে। তারপরে যাই হোক এখানে হচ্ছে একটি কিউট বেবি দেখতে পারতেছো, don't forget সে মাশাল্লাহ। আর জানো সে কিন্তু আমাকে খালামুনি বলে ডাকে, খালামুনি ডাক শুনে আমি বলি হ্যাঁ আমিও আন্টি হয়ে গেলাম। তো যাই হোক তার স্মাইলটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর।
হাই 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 হাই, এক দেখছি ইয়া পায়েস খেয়ে লাইতেছে, এগুলো খাওয়াই যেন শেষ হইতেছে না। এটা কোনো কথা কাকি? কাকি নয় বাদ দিলাম, আমার কাকু তো সমানে খাইয়াই যেতেছে খাইয়াই যেতেছে, এত খাইলে হবে?
পায়েসের ডিশ একটা লয়ে বসে।
শরীরকে কন্ট্রোল করতে হবে, ফিটনেসটা সুন্দর রাখতে হবে।
তারপরে আমার আপুর চুড়িটা একটু আমিও পরলাম, কারণ চুড়ি জিনিসটা কার না ভালো লাগে।
গাইজ এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা কিছু খেতে যাচ্ছি আমাদের সেই বিখ্যাত বাজার, মানে রেল লাইন পার হয়ে কত দূর থেকে হেঁটে আসছি। এন্ড আমার সাথে হচ্ছে আমার কাজিনরা। তোমাদের হাতে কি দেখাও না কেন?
কোন আইসক্রিম?
সিঙ্গারা না সরি, এটা হচ্ছে বড়দের জন্য, আর এখানে হচ্ছে কোন আইসক্রিম এদের খাওয়াইছি। খাওয়ানোর শেষে আমার মনে পড়ছে আয় হায় আমি না এদের খাইছি, তাহলে আমার ব্লগে দেখাইতে হবে না, যার কারণে হচ্ছে দেখাই দিলাম।
তো সানজিদাদের সানজিদাকে ট্রিট দেওয়ার জন্য খুবই ধন্যবাদ।
Thank you thank you.
তোমরা তো দেখে বুঝতেই পারতেছো আম চুরি করতেছি, তো চোরের মন পুলিশ পুলিশ, যার কারণে রিয়াকশন এরকম।
এই দেখো গাইজ আমরা হচ্ছে আম চুরি করে এখন পালাবো।
তো এই তো আমাদের ব্যাড লাক, তোমরা দেখো এখানে হচ্ছে চকলেট বম, বাট এটা হচ্ছে ড্যাম ছিল।
এখন তো এই দেখো এই বমগুলো হচ্ছে আগুনে দিয়ে হচ্ছে এটাকে তাজা টাটকা করা হচ্ছে, রান্না করছি, তারপরে এটাকে টাস টাস করে ফাটানো হবে।
এক কথায় বলে না ড্যাম জিনিস অলওয়েজ ড্যামই হয়। তো বমগুলা মেনলি নষ্টই ছিল, যার কারণে এটা ফাটে নাই, যতই রান্না বাড়া করি না কেন তাও বমগুলা ফাটলো না।
আরে ধরে নাই।
যাই হোক, সবার ফার্স্টে আমি বলবো সবাইকে আমার মন থেকে, প্রাণ থেকে, কলিজা থেকে অনেক অনেক বেশি দুঃখিত। কারণ হচ্ছে আমি আমার গ্রামের বাড়ি থেকে আমাদের বেবির নামটা রিভিউ করতে পারিনি। আর রিভিউ করবো এটা কিভাবে তোমরাই বলো। একে তো ছিল না বাড়িতে কারেন্ট, আমি কারেন্টকে কত রিকোয়েস্ট করছি কারেন্ট প্লিজ কারেন্টটা আয়, আমার বোনের নামটা অ্যাটলিস্ট আমার ফ্রেন্ডসদের ফ্যামিলিদের রিভিউ করতে, বাট কারেন্ট আমার কথাই শুনলো না। এটা কোনো কথা? আচ্ছা যাই হোক তাই হোক, হয়ে গেছে তো কি হয়েছে, এখন তো আমার বোনের নামটা রিভিউ করবো, বাড়িতে পাই নাই তাতে কি ঢাকায় এসে করে দিচ্ছি। তারপরও তো মনে করো কারেন্ট তো আসে নাই আসে নাই গেল।
তারপরেও হচ্ছে বাড়িতে কত মানুষ ছিল যেটা কিনা তোমরা দেখছো, ওইখানে হান্ড্রেড প্লাস মানুষ ছিল। তো তাদের ভিতরে ফ্যামিলির ভিতর তো বুঝোই যে এটা করা ওটা করা, একসাথে থাকলে আরো হই হুল্লা, সব কিছু মিলিয়ে একদম আমি ভুলে গেছি। তার উপরে ছিল না ফোনের চার্জ, লাইক ফাঁসছি তো ফাঁসছি, এমনভাবে ফাঁসছি বলার বাইরে। তাই কি হয়েছে, এখন তো আমার বোনের নামটা রিভিউ করতে পারবো তাই না? তো চলো আগে আমার বোনকে নিয়ে আসি। অ্যান্ড তোমরা কিন্তু আমার বোনকে যখন যেখানেই দেখো না কেন don't forget সে মাশাল্লাহ, মাশাল্লাহর সাথে সাথে তোমরা অবশ্যই এটা বলবা আল্লাহুম্মা বারিক লাহা। এটা বললে নাকি বেবিদের নজর লাগে না। তারপর আমার বোনের হঠাৎ কেন জানি নজর লেগে গেছে, I don't know, just এমন করে। আর সে মানুষটা এতটুক চিকুন, একটু যদি গোলুমুলু হতো তাহলে একটা কথা যে না নজর লাগছে, চিকন মানুষের আবার নজর লাগে বলো তো, এটা কেন, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, চলো আমার বোনকে নিয়ে আসি। এখানে ওরে আমার বাবু, এই যা পাশে তো বলো তো, সবাইকে যেরকম ইন্ট্রো ইন্ট্রোতে বলছিল হাই, এখন বলে হ্যালো। তো যাই হোক শোনো, আমার বোনের নাম হচ্ছে, বলে দিই সাইরা তোমার নাম, আমি কিন্তু বলে দিছি। আচ্ছা যাই হোক, আমার বোনের ফুল নেম হচ্ছে আকিকার খাতায়, দেন হচ্ছে টিকা খাতায়, ওর নাম হচ্ছে সাইরা সিনহা। সাইরা সিনহা, সাইরা বললে কিন্তু সে তাকায় আবার, জানো তোমরা। আর সে কিন্তু এখন একদম স্টপ, মানে নর্মাল থাকে না। এই দেখো সে অনেক তুরতুরাঙ্গি, মাত্র হয়েছে তিন মাস, সে এত তুরতুরাঙ্গি কেন কেন? আপনি একটু হাসি দাও। সে কিন্তু খুব অ্যাটিটিউড গার্ল, যেটা কিনা দেখে বোঝা যায়। হাসবে না এখন, বাট খেলার সময় অনেক হাসি। এ দেখো স্ট্রংলি দাঁড়ায়। আপি আমার বোনের নামটা কিরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। আর আমার বোনের নাম হচ্ছে সাইরা সিনহা, নামটা কিন্তু ম্যাচিং। যেমন দেখো আমার নাম সানজিদা স্নিগ্ধা, আমার বোন মানে সামিয়ার নাম হচ্ছে সামিয়া সিনথিয়া, আর ছোট বোনের নাম হচ্ছে সাইরা সিনহা। মানে সবার নামে ফার্স্টে সা সা সা, লাস্টে scene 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 scene, fulfil match. আর যাই হোক, এই হচ্ছে মনে করো বোনের নাম বলে দিছে, অবশ্যই কমেন্ট সেকশনে বলবা নামটা কিরকম হয়েছে, মানে ফ্যামিলির সাথে তো মিশে গেছে। আর যাই হোক, দেখতেই পারতেছো তার পিছে চুল নেই, কারণ যেটা শুনছি বেবিদের ফার্স্ট টাইম টাক্কু করালে হচ্ছে চুল বালিশের ঘষে চলে যায়, বাট আবারও তাকে কালকে টাক্কু করাই দেওয়া হবে। সো সেটা হয়তো আম্মুর চ্যানেলে তোমরা দেখতে পারবা। তো যাই হোক, বাই দিয়ে দাও তারপর তুমি সবাইকে। এই যে ক্যামেরা, এই যে বাবা দেখছো, তোমাদেরকেও কিন্তু আমার মতো ভালোবাসে আমার বোন। দেখো জাস্ট তোমাদের কত সুন্দর মায়াবী চোখে তাকাচ্ছে, মাশাআল্লাহ, আমার বোনটা সব বুঝে।
অ্যান্ড আজকের আকিকা ব্লগটা ছিল কিন্তু এই পর্যন্ত। অ্যান্ড নেক্সটে আসবে তোমাদের জন্য ঈদেতে অ্যাকচুয়ালি কোথায় কোথায় দাওয়াত খেলাম। যদিও সব কিছু ফুটেজ নিতে পারি না, বাট আমার সেজু কাকির বাসায় আমি দাওয়াত খেয়েছি, সেই ব্লগটা আমি করছি শুধুমাত্র তোমাদের জন্য। এবারের ঈদ তোমরা কে কোথায় করছো, কার বাড়ি কোথায়, কমেন্ট সেকশনে বলো তাড়াতাড়ি। আর যাই হোক, যেই গরম পড়ছে গাইস, তোমাদের অবস্থা কিরকম, কি তোমাদের সবার শরীর কি ঠিকঠাক আছে কি না? অ্যান্ড আমাদের ফ্যামিলির ভিতরে অনেকেই অসুস্থ, জ্বর ঠান্ডা বলা যায়। তোমরা সবাই সেফলি থাকার ট্রাই করবা। সো ইয়া, আজকে ব্লগটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি, আসবো অন্য কোনো একটা ব্লগ নিয়ে। সো ইয়া, আল্লাহ হাফেজ।